Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আয়ুব খান। এই হলো আমার চাষকৃত নতুন জাতের ঘাস জার্মান 3, যেটা পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। চাইলে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসটা মূলত পানিতে খুব ভালো ফলন হয় এবং শুকনাতেও হয়। আমি যখন এখানে চাষ করছি তখন 2 ফিট 3 ফিট পানি ছিল। জানেনই তো বরিশাল অঞ্চল জোয়ার ভাটার পানি। দেখেন কাটিংয়ের গুণগত মানগুলো কি সুন্দর হয়েছে। জার্মান ঘাস সাধারণত চিকন হয়, যেহেতু আমি কাটিংয়ের জন্য রেডি করছি তো আমার কাছে মাশাআল্লাহ খুব ভালোই লাগতেছে এবং চারার মানটাও 100% পরিপক্ক হবে। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন ইঁদুরে এনে ধান কাটছে, এই হলো ঘাস। দেখেন এই ধরনের কাটিংগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। জার্মান হোয়াইট হাইব্রিড আছে, জার্মান 3 আছে, সুপার হাইব্রিড আছে, অজানা হাইব্রিড আছে। এই ঘাসগুলো পানিতে শুকনায় উভয় জায়গায় খুব ফলন হয় ভালো। সেই সাথে উঁচু জমির যে ঘাসগুলো আছে, আমেরিকান গুয়াতেমালা, জারা1 এবং এলিফ্যান্ট স্মার্ট, এই ঘাসটা নতুন জাতের একটা ঘাস, 12.5% প্রোটিন। সাধারণত জার্মান ঘাসে আপনাদের 8-8.5% প্রোটিন আছে, জায়গা ভেদে প্রোটিন বাড়ে কমে। তো এই ঘাসটা আর কি একবার চাষ করলে আপনারা 7-8 বছর খুব ভালো ফলন পাবেন দীর্ঘদিনের জন্য। যারা এরকম ডোবাডাবি আছে, পুষ্করিণী পার আছে, আপনারা দেখা যাচ্ছে 1000 ঘাস চাষ করে দিলে সারা বছর দুইটা গরু খুব ভালো মতন খাওয়াইতে পারবেন যদি চাষ করেন। তো আমি এখানে 1 বিঘা জমিতে চাষ করছি। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো কাটিং সংগ্রহ করে সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিই, চাইলে চাষ করতে পারেন। তো কাটিং মানগুলো দেখেন আপনারা, খুব ভালো হয়েছে। এই হলো কাটিং। এই ধরনের ঘাসের কাটিংগুলো আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিও আর বেশি বড় করলাম না, মাত্র 80 পয়সা পিস কাটিং, চাইলে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।